তো আমরা চাচ্ছি যে একটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাচ্ছি। আমরা চাচ্ছি যে বাংলাদেশটা বাংলাদেশের মানুষের হবে, বাংলাদেশটা বাংলাদেশের জনগণের হবে। আমরা চাচ্ছি যে আমরা স্বাধীনচেতা মানুষ, আমরা স্বাধীনতার সাথে বাস করব। কেন আমরা যে ভারতের আধিপত্যবাদ মেনে নেব? কেন আমরা ভারতের আধিপত্যবাদ মেনে নেব? আমরা এটা হতে দিব না। আমরা দেখেছি যে 2014 সালের নির্বাচনে ভারত কি নগ্নভাবে হস্তক্ষেপ করেছে, হাসিনাকে একটা ভুয়া নির্বাচনের মাধ্যমে বসিয়েছে। 2018 সালে বিনা ভোটে, রাতের ভোটে হাসিনাকে নির্বাচিত করছে এই ভারত সরকার। আবার আমরা 2024 সালেও দেখেছি এই ভারতের ইন্ধনে ডামি সরকার গঠন করা হয়েছে। তো আমরা এই সব কিছু যে মাস্টার মাইন্ডের পিছনে একমাত্র ভারত, এই ভারতের আধিপত্যবাদকে আমরা খুঁজে পাচ্ছি। আর ভারত, আওয়ামী লীগ মানে হচ্ছে ভারত, ভারত মানে আওয়ামী লীগ। তো আমরা চাচ্ছি এই বর্তমানে আওয়ামী লীগকে এই বাংলার ভূখণ্ডে আমরা চিহ্ন রাখতে চাচ্ছি না। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাচ্ছি, কারণ আমরা এই বাংলাদেশে আর কোনো আধিপত্যবাদ মেনে নিব না, এটা বাংলাদেশের জাতি মেনে নিবে না।
আচ্ছা, আপনার বাংলাদেশে এখন যারা ক্ষমতা চালাচ্ছে আপনাদের পছন্দের মানুষ, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধা কোথায়? তারা কেন করতেছে? এবং জুলাই হত্যাকাণ্ডের বিচার কেন করতেছে না? আসিফ নজরুল কেন করতেছে?
আচ্ছা, আমরা এখনো জানি না উপদেষ্টা কিভাবে নির্বাচিত হয়েছে। জনগণ কেউই জানে না যে কিভাবে এই সরকার উপদেষ্টাগুলা উপদেষ্টা মণ্ডলীতে হয়েছে। এখানে আমরা ইন্ধন পাচ্ছি, আমরা ইন্টারনালি খবর পাচ্ছি যে এই আসিফ নজরুল, এই ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল যে মানুষের সস্তা ভালোবাসা এবং সস্তা জনপ্রিয়তা নিয়ে উপদেষ্টা হয়েছেন, কিন্তু কি তার প্রথম প্রধান দায়িত্ব ছিল সে আইন মন্ত্রণালয়ে গিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, জুলাই গণহত্যার বিচার করবে, শহীদদেরকে জাস্টিস বা ইনসাফ দেবে। কিন্তু সে আসিফ নজরুল তা না করে আমরা দেখতে পাচ্ছি সে তালবাহানা করতেছে, সে সরাসরি কোনো স্পষ্ট বিবৃতি দিচ্ছে না, কিছুই বলতেছে না। তাই আমরা এই মনে করি যে আসিফ নজরুল হয়তো পারে যে হয়তো বা আওয়ামী লীগের সাথে জড়িত থাকতে পারে।
আরেকটা প্রশ্ন, যে চুপ্পুকে সরানোর জন্য বলে সংবিধানের দোহাই দেয়, তাহলে যারা বসেছে তারা কোন সংবিধানের আলোকে বসেছে? তারা এই দেশ চালাচ্ছে কোন সংবিধানের আলোকে? তাহলে চুপ্পুকে যদি তাড়াইতে গেলে সংবিধান লাগে, তাহলে যারা আছে তারা কোন সংবিধানের আলোকে এখানে বসে? তাহলে তাদের তো বৈধতা নাই।
অ্যাকচুয়ালি আমাদের যে মেন দাবি ছিল জুলাই চার্টার বা জুলাই সনদ, এই জুলাই সনদের মাধ্যমে হচ্ছে আমরা আগে পূর্বের যে সংবিধান এটা বাতিল করতে চাচ্ছি, বাতিল করে নতুন সংবিধানের আলোকে আমরা নতুন একটা রাষ্ট্র বিনির্মাণ করতে চাচ্ছি। কিন্তু এখন দেখা যাচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্টের নামে ভুয়াভাবে উপদেষ্টাগুলো ঢুকে তাদের সুবিধাগুলো নিয়ে নিচ্ছে। আমরা এবং খবর পাচ্ছি একজন এপিএস এর নামে 300 কোটি টাকার দুর্নীতি আছে, আরো অনেকগুলো এপিএস এবং হচ্ছে উপদেষ্টাদের সাথে অভিযোগ আছে যে তারা বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত আছে এবং কোটি কোটি টাকার নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে টেন্ডার বাণিজ্যের সাথেও তারা আছে। তারা মূলত তাদের নিজের স্বার্থে এই ইন্টারিম গভর্নমেন্ট তৈরি করছে এবং হচ্ছে তারা নিজের স্বার্থে ক্ষমতা অপব্যবহার করতেছে। আমরা চাই না যে কেউ এই ধরনের আমাদের জনগণের সাথে ছলচাতুরি করুক। আমরা কেউ চাই না, আমরা জনগণের অধিকার ফিরে পেতে চাই। তাই আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চাই, নিষিদ্ধ করার মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই।
এবং সাধারণ মানুষ সহ সবাইকে নির্বিচারে হত্যা করেছে, কেউ তাদের বিরুদ্ধে কথা বলতে দেয় নাই। শুধু তাই নয়, জুলাই আন্দোলন করার পরে 2000-এর অধিক ছেলে শহীদ হয়েছে, মুগ্ধ শহীদ হয়েছে, শহীদ আবু সাঈদ, শহীদ অনেকে, এভাবে অনেকে নাম না জানা অনেক শহীদ হয়েছে। কিন্তু ওই শহীদদের বিচারের দাবিতে অনেক আন্দোলন হয়েছে, কিন্তু বর্তমান যে আমাদের যে সরকার তত্ত্বাবধায়ক যে সরকার দেওয়া হয়েছে, ইন্টারিম সরকার, এই সরকার এই ব্যাপারে কোনো উদ্যোগ নেয় নাই। এগুলো মিডিয়া সহ সারা বিশ্বে এগুলো প্রচার হয়েছে, কিন্তু এরপরও কোনো উদ্যোগ নেয় নাই। এখানে এই সরকারের ভিতরেই স্বৈরাচারের দোসর রয়েছে, যার কারণে বিচার বিভাগ সহ সব ক্ষেত্রে যেভাবে দুর্নীতি চলছে, সব ক্ষেত্রে যেভাবে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে, এইখান থেকে আমরা যাতে আওয়ামী লীগকে যাতে পুনর্বাসন করার আর কোনো সুযোগ দেওয়া যাবে না, এই প্রতিবাদে আমরা এখন এখানে আন্দোলনে এসেছি। এবার সম্পূর্ণভাবে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে, এটাই আমরা দাবি জানাই। এই বার্তা তো ওনারা তো আমাদের কাছে সেটা পরিষ্কার করছে না। এখন আমাদেরকে বলতে হবে যে এটা কি আন্তর্জাতিকভাবে কোনোভাবে তারা চাপে আছে কিনা, এই জিনিসটা আমাদের কাছে পরিষ্কার করা দরকার। তারা বাংলাদেশকে, আমরা মনে করি তারা বাংলাদেশকে ভালোবাসছে না। তারা তাদেরকে যে রক্তের স্রোত বয়ে যে স্বাধীনতা এনে তাদেরকে যে গদিতে বসানো হয়েছে, সেই গদির সাথে তারা এখন বেইমানি শুরু করেছে। আমরা এই বেইমানির প্রতিবাদে আজকে রাস্তায় নেমেছি। যদি আরও যদি শহীদ হতে হয়, আমরা শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এই দেশকে স্বাধীন করে ছাড়বো এবং এই দেশের মধ্যে স্বৈরাচার মুক্ত করা হবে ইনশাআল্লাহ। আর আমরা অপেক্ষায় আছি এখন কারা আমাদের এই আন্দোলনে সহযোগিতা করবে আর কারা করবে না, কারা স্বৈরাচারের দোসর, এটা প্রকাশ করা হবে এই আন্দোলনের মাধ্যমে ইনশাআল্লাহ।
আন্দোলন কি সফল হবে বলে মনে করতেছেন?
আমরা অবশ্যই সফল হবে মনে করি, কারণ যে ছাত্ররা যেখানে আন্দোলনে নামছে সেখানে কখনো বিফলে যায় নাই। 52 থেকে শুরু করে এখন পর্যন্ত 69-এর গণ অভ্যুত্থান, 52-এর ভাষা আন্দোলন, 71-এর আন্দোলন এবং জুলাইয়ের গণ অভ্যুত্থান, এই সব জায়গায় ছাত্রদের অবদান রয়েছে। আমরা আশা করি ছাত্ররা আন্দোলনে ডাক দিয়েছে, এই আন্দোলনের সফলতা নিয়েই আমরা বাড়ি ফিরবো ইনশাআল্লাহ।
আওয়ামী লীগের এই দেশের নিশান না, যা শেষ করে দিয়ে গেছে, শেষ একেবারে। ওই যে 71-এর যুদ্ধের সময় যেমন বাঙালি শেখ মাইরা সাফ করে দিয়ে গেছে, এই শেখ হাসিনার আমলে এই মানুষ মাইরা খুন করে শেষ করে দিয়ে গেছে।
এখন কি আওয়ামী লীগ দেশের রাজনীতি করুক এটা চান আপনি?
না, এটা করার দরকার নাই, এদের রাজনীতি করার দরকার নাই।
আমাদের উপদেষ্টারা কেন গড়িমসি করতেছে এটা আমরা ক্লিয়ার বলতে পারতেছি না।
আমরা সঠিকভাবে চাইতেছি আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এবং ভারতীয় সব এজেন্ডা যেন বাংলাদেশ থেকে মুক্ত হয়, এই জন্য আর কি আমরা এই আন্দোলনে সামিল হয়েছি।